নিলাম, আমার মৃত্যুর পর তুমি একটা বিয়ে করো, সুখে থাইকো।
ওগো, আমি তোমার অনেক ভালোবাসি, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচুম না। আচ্ছা, তুমি যে বললা 1000 টাকা দিয়ে হার্টের অপারেশন করবা, 1000 টাকা হার্টের অপারেশন হইব?
আমার একটা বন্ধু আছে ডাক্তার আব্দুল কুদ্দুস MBBS, ও আমারে বলছে যে 1000 টাকা দিয়েই হবে, কারণ ও শুধু ভিজিটের টাকা নিব, অপারেশনের কোনো টাকা নিব না। মাগো, ওই যে হার্টের ছিদ্র দিয়ে মনে হয় বাতাস বেড়ে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, খুব ব্যথা হইতেছে।
কিসে?
একটু বুকে হাত দিয়ে দেখো কেমন লাগতেছে জানি, একটু ভালো লাগতেছে। আজকের মধ্যে যদি অপারেশন না করাইতে পারি, রাত্রের মধ্যে আমি উপরে চলে যাবো।
না না না, তুমি কোথাও যাও না, এই নাও পুরো 1200 টাকাই তুমি রাখো। 1000 টাকা দিয়ে তুমি তোমার হার্টের অপারেশন করো, আর 200 টাকা দিয়ে ভালো মন্দ কিছু খাইও, তাও তুমি সুস্থ হয়ে যাও জান।
I love you পাখি, তুমি আজকে প্রমাণ করে দিলা তুমি সত্যি আমার অর্ধাঙ্গিনী। এই টাকা আমি একবারে নিতেছি না, এটা আমি ধার হিসাবে নিতেছি। আগামী মাসের শুক্রবারে তোমার টাকা পরিশোধ করে দেবো। আসি।
আল্লাহ গো, তুমি আমার লিটনরে ভালো করে দাও আল্লাহ, আমার লিটনরে তুমি সুস্থ করে দাও।
আরে এই বৌমা, কি হইছে? লিটনের কি হইছে? লিটনের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতেছো কেন?
সর্বনাশ হয়ে গেছে, লিটনের তো হার্টে দুইটা ছিদ্র ধরা পড়ছে। সে আমার থেকে 1000 টাকা নিয়ে হার্টের অপারেশন করতে গেছে।
আবার হার্টের ছিদ্র? শোনো বৌমা, হার্টের অপারেশন করতে 5 থেকে 6 লাখ টাকা লাগে, 1000 টাকায় হয় না। লিটন তোমার কাছে মিথ্যা কথা বলছে, ওর হার্টে কোনো সমস্যা নাই।
কি কোন আব্বা, আপনি কেমনে জানলেন সে মিথ্যা কথা বলছে? সে তো সত্য কথাও বলতে পারে।
2 দিন আগে এই একই কথা বইলা তোমার শ্বশুরের কাছ থেকে 2000 টাকা নিছে। তার আগে আমারে বলছে 4টা ফুটা হয়েছে, আমার কাছ থেকেও টাকা নিছে। এই যে অপারেশন, হার্টে ফুটা, এগুলা হইতেছে লিটনের টাকা ধার চাওয়ার ধান্দা।
ও আম্মা গো, আমি কি করছি? আমি তো আমার হাঁস বিক্রির সব টাকা হেরে দিয়া দিছি। হায় আল্লাহ, এতটি টাকা আমার লয়ে গেল আল্লাহ। লিটন নিজের বউয়ের সাথে এইরকম একটা কাজ কেমনে করলো?
বৌমা, সে যদি তার বাপ মার সাথে মিথ্যা কথা বলে বাটপারি করতে পারে, তুমি তো বউ। ধর, আমি তো মনে করলাম কি না কি হইছে, মাথায় কইরা ফেলাইছে বাড়ি। আসো।
আমার সব কিছু আমার টাকা। লিটনের বাচ্চা, তুই খালি বাড়িতে আয়, তোর মুখ যদি আমি পুতা দিয়ে সিচ্চা না দিছি, আমার নামও পাখি না।
ভাবি,
ভাই আল্লাহর দয়া লাগে। লিটন, তুই আমার কাছে টাকা ধার চাইস না ভাই। তোর ভাই বিদেশ থেকে অনেক দিন পরে আমার টাকা পাঠাইছে। আমার ঘরে বাজার সদাই কিচ্ছু নাই, আমি বাজারে যাইতেছিলাম সদাই পাতি আনার লিগা।
ভাবি, আমি আপনার কাছে টাকা ধার চাইতে আসি নাই ভাবি, আমি আসছি আমার বউয়ের হয়ে আপনার কাছে মাপ চাইতে। আমার বউ যদি আপনার সাথে কোনো অন্যায় অপরাধ করে থাকে, মনের অজান্তে যদি আপনার মনে কোনো কষ্ট দিয়ে থাকে, তাহলে আমার বউর আপনি মাফ করে দিয়েন।
কেন লিটন, কি হয়েছে?
আমার বউ মনে হয় আর বাঁচবো না ভাবি।
হ্যালো, কি কও? ভাবির কি এমন রোগ হয়েছে যে বাঁচবো না?
আমার বউ প্রেগনেন্ট হয়ে গেছে, ডাক্তার বলছে বাচ্চা হইব, অবস্থা খুব গুরুতর, হয় বাচ্চা বাঁচবো নাহলে মা বাঁচবো।
হ্যাঁ লিটন, এই।